বাদবাড়ি
এই mistu, মুড়িগুলো মেখে খেয়ে নে তো তাড়াতাড়ি।
কে মা? ঠিক আছে মা, দাও।
এই এটা তুই কিভাবে মুড়ি খাচ্ছিস?
কেন তুমি তো বললে এই মিষ্টি রাতে মুড়িগুলো মেখে খেয়ে নে, তো তাই তো আমি মুড়িগুলো মুখে মেখে খেয়ে নিচ্ছি।
আরে আমি তোকে এইভাবে মেখে খেতে বলিনি, দেখ দেখ মুড়ির ভেতরে ভাজা আছে, এটা দিয়ে মেখে খেতে বলেছি।
তাহলে? ও আগে বললে তো। খুব
ও mistu দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে খুড়িমা?
মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
গেছিলাম একটু হসপিটালে।
কি হসপিটালে গিয়েছিলে? কেন কেন, কার কি হয়েছে?
হ্যাঁ। আরে আর বলো না, আমার মেয়েটার এই পাতলা পায়খানা, এই বলে জ্বর, এই বলে সর্দি, এই বলে কাশি, তাই তো গেছিলাম ওই যে হসপিটালে।
ও তোমার মেয়ের সর্দি কাশি আর পাতলা পায়খানা হয়েছে?
হ্যাঁ
ওরে বাবারে, তোমার মেয়ের কি কাশি হয়েছে, কিভাবে কাশছে।
হ্যাঁ,
মামা বাড়ি চলো, আমার শরীর খুব খারাপ লাগছে মা।
ঠিক আছে ঠিক আছে, চল শোন, আমরা বাড়ি গিয়ে তোকে ওষুধ খাইয়ে দেবো, দেখবি তুই অনেক ভালো হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোমার মেয়েকে নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি, দেখে শুনে ওষুধগুলো খাওয়াইও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মা মা, আমি একটু মামা বাড়ি যাচ্ছি, আসছি।
এই mistu দাঁড়া, এই তুই মামা বাড়ি যাচ্ছিস, টাকা নিয়েছিস?
কি হলো? এ বাবা, আমি একদম ভুলে গেছি।
এই নে নে নে, 100 টাকা নিয়ে যা।
ঠিক আছে মা, এবার আমি যাই। হ্যাঁ, কি হলো?
এই mistu দাঁড়া, চশমা নিয়েছিস?
আমি একদম ভুলে গেছি।
ঠিক আছে এই নে, চশমাটা চোখে পড়ে নে।
ঠিক আছে দাও। ঠিক আছে মা, এবার আমি আসি।
আরে mistu দাঁড়া,
আবার কি হলো?
আজকে খুব রোদ দিয়েছে, ছাতা নিয়েছিস?
না নেই।
এই নে এই নে, ছাতাটা মেলে নে, ছাতাটা মেলে নে।
ঠিক আছে দাও।
আরে মেলবি তো।
ঠিক আছে মেলছি মেলছি, এখন আমি আসছি।
এই mistu দাঁড়া, এই ম্যাঙ্গো জুসটা নিয়ে যা, গাড়িতে বসে বসে খেতে পারবি।
ঠিক আছে, আর দেখো না, না হলে আর গাড়ি পাবো না।
এই mistu শুনে যা।
ধুত, আমি আর মামা বাড়িতে যাবোই না। ঘটি বাটি যা আছে সব দিয়ে দাও, মনে হয় আমি আর মামা বাড়ি থেকে বাড়ি আসবো না।
ইয়ে বাবা, mistu রেগে গেছে। আরে মামা বাড়ি যা, মামা বাড়ি যা না।
না আমি যাবোই না, সরে এখান থেকে।
এ মা।
জঙ্গল মে भी अब चला।
এই mistu, এই নে টাকা নে, একটু দোকানে যা, দোকানে গিয়ে ডাল নিয়ে আয়, আমি রান্না করব।
কি মা? কেন, কি আনতে হবে? ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ঠিক আছে, সাবধানে যাবি।
মা মা, এই নাও তোমার ডাল।
এই mistu, তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি, এই নাও।
ওরে বাবারে, আমার সোনা mistu, দে দে ডাল দে ডাল দে। এই mistu, এটা কি এনেছিস? এটা তো গাছের ডাল।
কেন, তুমি তো বললে এই mistu যা তো দোকান থেকে ডাল নিয়ে আয় তো, তাই তো আমি গাছের ডাল নিয়ে আসলাম।
এ বাবা, আমি তোকে গাছের ডাল আনতে বলিনি, আমি তো রান্না করার ডাল আনতে বলেছি, মুসুর ডাল।
ওরে বাবা রে মা, দেখো না।
দাঁড়া দেখাচ্ছি, এতদিনে তোর এই বুদ্ধি হলো, গাছে উঠে পড়েছিস, গাছ থেকে নামবি না, তারপর তোর হবে। দাঁড়া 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 দাঁড়া। এই mistu, কি করছিস এখানে?
কি মা? এই তো চিক্কি চিক্কি খেলছি।
চিকি চিকি খেলছিস? এইদিকে দেখ, আমি তোর জন্য নতুন নতুন দুটো খাবার এনেছি।
হ্যাঁ। উমা তাই কই, দাও দাও।
এই নে বাবুল ট্যাপ
বাবুলটা কে?
আর দুটো ক্ল্যাপিং চকলেট।
ক্ল্যাপিং চকলেট কই, দাও দাও, ক্ল্যাপিং করে দেখি তো।
দেখ দেখ,
কি সুন্দর ক্ল্যাপিং হচ্ছে।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। কি মজা, কি মজা, কি মজা।
ইয়ে
মা মা, আজকে রাতে না আমি জুতো পরে ঘুমাবো।
কি আজকে রাতে তুই জুতো পরে ঘুমাবি? এই mistu, তুই কি পাগল হয়ে গেলি নাকি?
হ্যাঁ।
জুতো পরে কেউ ঘুমায় নাকি?
আরে মা, আজকে না আমি স্বপ্নে দেখেছি যে আমি খালি পায়ে দিদাবাড়ি চলে গেছি আর সবাই আমাকে দেখে হাসছে আর পাগল বলছে।
হ্যাঁ তাই তুই জুতো পরে ঘুমাবি? আর বিছানার চাদর যখন নোংরা হবে কে ধুয়ে দিবে?
হ্যাঁ।
দুষ্টু মেয়ে, দে দে জুতোগুলো দে।
কেন তুমি ধুয়ে দেবে? না না, আজকে তোমার কথা শুনবো না, শুনবো না। আজকে আমি জুতো পরে ঘুমাবো, ঘুমাবো।
ইয়ে বাবা দেখেছো দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া, দে জুতোগুলো দে।
না না, দেবো না। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu কি হলো, কাঁদছিস কেন এইভাবে?
মা মা দেখো, আমাদের সিঁড়িতে না তিনটে বাঘ এসে বসে বসে গল্প করছে।
কি বলছিস? আমাদের বাড়িতে তিনটে বাঘ এসে গল্প করছে? কই দেখি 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 দেখি।
এই দেখো, এখানে একটা বাচ্চা বাঘ আর এই দেখো দুটো বড় বাঘ।
ই মা, এগুলো তো কুকুর। দুষ্টু মেয়ে, তুই আমাকে উল্লু বানালি। দাঁড়া।